বর্তমানে সরকারি নির্বাচন কমিশনের এসআইআর বা সামারি ইন্টেন্সিভ রিভিশনের ভিত্তিতে ভোটার হিয়ারিং বা শুনানি শেষ করার শেষ সময় মূলত সাত ফেব্রুয়ারি দু হিসেবে নির্ধারণ করা হয়েছিল। এই সময়ের মধ্যে শুনানি, নথি যাচাই ও সংশ্লিষ্ট কর্মসূচিগুলো শেষ করার কথা ছিল। সংক্ষেপে, ভোটার এসআইআর এর হিয়ারিং ও যাচাই শেষ করার শেষ তারিখ ছিল সাত ফেব্রুয়ারি দু। তবে জোর খবর হল, সুপ্রিম কোর্টের নির্দেশে বা পরিসংখ্যান অনুসারে এই সময়সীমা কিছু কিছু ক্ষেত্রে অস্থায়ীভাবে বা প্রয়োজন হলে বাড়ানোর সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সাত ফেব্রুয়ারির পরেও কিছু শুনানি বা কাজ চালিয়ে নেওয়া হতে পারে, যদি কমিশন বা আদালত তা অনুমোদন করে। আপনি যদি নিজের নির্বাচনী এলাকায় নির্দিষ্ট তারিখ বা আপনার ব্যক্তিগত হিয়ারিংয়ের সময় জানতে চান, তাহলে আপনাকে ভোটার আইডি ও ইসিআই বা বিএলও অফিসের নোটিশ বা নো your voter details বা ইআরওএনএটির মাধ্যমে দেখতে হবে।